সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে আমি আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা মালিখা ইউনিয়ন বড়ইবাড়ি গ্রামে মাসুদ ভাইয়ের হ্যাচারিতে।
ফ্যামিলি।
তিনি যেখান থেকে ডিম সংগ্রহ করে এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন, তেমন এক খামারেতে আসছি যেখানে তিনি হাঁসগুলো রানিং অবস্থায় আছে, হাঁসগুলো বিক্রি করবেন। এখানে কী জাতের হাঁস আছে, কয় মাস বয়স, কী পরিমাণ ডিম আছে এবং কী রকম দরে বিক্রি করবেন সেই কথাগুলো শুনবো সেই হাঁসের মালিকের কাছ থেকে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনার আমার সামনে একটা লোক দাঁড়িয়ে দেখছেন, তার নাম হচ্ছে মাসুদ রানা। পিছনে যে খামারটি দেখছেন খামারটি তার, এখানে কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে, সেই কথা হাঁসের সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করবো এবং আপনাদের মাঝে উপস্থাপনের চেষ্টা করবো। আমি হোসেন মোহাম্মদ এরশাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নাম তো বলার প্রশ্ন উঠে না, কারণ ইতিপূর্বে আপনার কাছে আমি আসছিলাম বা আপনার কথা শুনছিলাম বা আপনি এখানে দেখছি। এই যে পিছনে যে খামারটা, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে। এখানে কি জাতের হাঁস আছে?
এটা ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের হাঁস আছে। এখানে পাঁচশো পিস হাঁস আছে। এখন এই হাঁসের বয়স কত?
এটার বয়স হলো রানিং তেরো মাস চলতেছে।
তেরো মাস চলতেছে আর কি। হাঁসের তো গ্রোথটা অনেক ভালো ভালো দেখছি এবং অনেক বড় সাইজের আছে।
হ্যাঁ,
এই তেরো মাস, এই এখন কি পরিমাণ ডিম আছে আপনি হাঁসের?
এখন ডিমটা কমে যাচ্ছে, কারণ মাঠে চতুর্দিকে ধান লাগাই এলাইছে, তো আটকায় রাখার কারণে ডিম কমে যাচ্ছে।
মাঠে হুম
এখন বর্তমানে ডিম আছে পাঁচচল্লিশ পার্সেন্ট আছে আর কি।
পাঁচচল্লিশ পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট একটু কম আছে আর কি।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট কম।
আপনি এই হাঁসগুলো বিক্রি করবেন কেন?
এটা বিক্রি করে দেবো। এখন বর্তমানে আটকায় রেখে খাবারের দিতে হচ্ছে, ডিম কমে যাচ্ছে।
মানে খাবার পোষাতে পারছেন, ডিম কমে যাচ্ছে, পোষাতে পারছেন, জি ডিম বেশি হবে।
হ্যাঁ, পোষাতে পারছে না এই কারণে। যার মাঠ আছে সে নিয়ে যদি খাওয়াই অবশ্যই ডিম যদি বাড়ে। তো
আপনি এই হাঁসের দাম চাচ্ছেন কি রকম?
এই হাঁসের দাম এখন বর্তমান রেডি আছে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার এরকম
পঁয়ত্রিশ হাজার পিস, তিনশো তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা পিস পার পিস আর কি।
টাকা পিস।
আচ্ছা, হাঁস পালন করে আপনার অভিজ্ঞতা থেকে বলুন, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই লাভবান হয়ে যায়।
লাভবান হওয়া যায়। আপনার এই হাঁস পালন বা হ্যাচারির সাথে সম্পৃক্ত আপনি কত বছর?
এই হাঁস পালন হ্যাচারি সম্পৃক্ত প্রায় বাইশ বছর।
বিশ থেকে বাইশ বছর আপনি এই হাঁস পালন। আচ্ছা, আপনি তো বিশ থেকে বাইশ বছর এই হাঁসের, কিন্তু এর এর পূর্বে আপনি এই হাঁসের পরিচালনা বা খাবার পরিচালনা কে করতেন?
না, আমি কেবলমাত্র ছয় সাত আট বছর, আর এর আগে আমার আব্বাই করতো
আপনার সাত আট বছর এটা আপনার বাবা, মানে হ্যাচারি প্রতিষ্ঠিত হয়েছে বিশ থেকে বাইশ বছর, আপনি ছয় সাত বছর বা আট বছর আসছেন, আর বাদ বাকি সময় আপনার বাবাই আসছে করছে আর কি।
বিশ বছর, বিশ বাইশ বছর।
এখন আপনি স্থায়ীভাবে নিজস্বভাবে করছেন?
হ্যাঁ, এখন আমি স্থায়ীভাবে নিজস্বভাবেই।
নিজস্বভাবে। আপনার কাছ থেকে যারা হাঁস ক্রয় করবে বা হাঁস নেবে, বাচ্চা নেবে, তাদের কাছে কতটুকু নিশ্চয়তার সাথে আপনার হাঁসের বাচ্চাগুলো বা হাঁসগুলো দিয়ে থাকবেন?
এটা যারা হাঁস নেবে, ঠিক আছে, অবশ্যই আলাপ করে আসবে। আসার পরে যদি দেখে চয়েস হয় হাঁস, ঠিক আছে, যে এই হাঁসটা ভালো, তাদেরও তো একটা গুণ, আমাদের হাঁসটা গুণগত মানটা দেখতে, দেখার পর তাদের যদি চয়েস হয় তারপরে তারা আমার কাছ থেকে ক্রয় করবে।
অবশ্যই দেখতে হয়, দেখতে অবশ্যই অবশ্যই। জি হাঁস নেবে। আচ্ছা, এই যে দুইশো ষাট বা তিনশো ষাট বা তিনশো সত্তর টাকা হাঁসের দাম চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু এই হাঁসের দাম কি আপনার সাথে কথা বলে কমানো বা এটা এটা কথা বলার অপশন আছে?
হ্যাঁ অবশ্যই, যদি বাজার যদি আজকে দশ টাকা কম থাকে অবশ্যই সেক্ষেত্রে দশ টাকা কম, আর যদি দশ টাকা বাড়তি থাকে আমি অবশ্যই দশ টাকা দাবি করব।
সেক্ষেত্রে দশ টাকা কম হবে আর কি, পাবে আর কি। বুঝতে পারছি। আপনার হাঁসের কয়টা ভ্যাকসিন করা আছে?
এটা ভ্যাকসিন করা আছে, চারটা ভ্যাকসিন করা আছে।
চারটে ভ্যাকসিন করা আছে। এরপরে তার ভ্যাকসিনটা কিছু করেন নাই?
না,
আচ্ছা, হাঁসগুলো আবদ্ধ হয়ে রাখেন না খোলা বিলে রাখেন?
এটা বিলে রাখতাম, এখন বর্তমানে আবদ্ধ, কারণ চতুর্দিকে ধান লাগানোর কারণে আবদ্ধ রাখতেছি।
ধান লাগানো হচ্ছে, বুঝতে পারছি,
তো সেই আবদ্ধ রাখার কারণে হঠাৎ করে আবদ্ধ খোলা মাঠে খাইতে এখন ডিমের পার্সেন্টেজটা একটু কমে গেছে।
কমে যাচ্ছে। যে আবদ্ধ অবস্থায় খাওয়াটা যদি খাওয়াটা ঠিক মতো দেওয়া হয় না বা পাচ্ছে না আর কি।
হ্যাঁ,
আপনি হাঁসের প্রধানত কী কী খাবার দিয়ে থাকেন?
এটা মূলত এখন ধান খাওয়াইতেছি আর গম।
ধান খাওয়াতে। ধান গমে কি হাঁসের পরিপূর্ণ ডিম আসা সম্ভব?
হ্যাঁ, পরিপূর্ণ ডিম আসে। এর সাথে যদি হালকা কিছু লেয়ার ফিড খাওয়ানো যায় তাহলে ইনশাল্লাহ নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম আসে।
আপনি হাঁসের পরিপূর্ণ ডিম আসবে। হাঁস আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা সম্ভব।
হ্যাঁ,
তারপরে আপনি তাহলে আবদ্ধ অবস্থায় না রেখে কেন বিক্রি করবেন?
আমার মনে করেন যে হ্যাচারি ঝামেলা, অন্যদিকে ঝামেলা রেখা সব।
বুঝতে পারছি। এটা ছাড়া কি আপনার আরো আছে খামার খামার আছে?
হ্যাঁ অবশ্যই আছে, আমার বেজিং এর প্যারেন্টস, বেজিং এর প্যারেন্টস আছে, নাগেশ্বরের প্যারেন্টস আছে, আরও আছে।
সে হাঁসগুলো কোথায় আছে? বেজিং এর প্যারেন্টস তো অবশ্যই, হ্যাঁ, সবকিছু আরো আছে আর কি, সেগুলো ছাড়া এটাও আছে।
হ্যাঁ
মানে এটার বয়সটা মনে হচ্ছে তেরো মাস, এই জন্য বিক্রি আরো বিক্রি করার ইচ্ছা আর কি আপনার, এটাই তো এ বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, এই এই জন্যই বিক্রি করবো।
হাঁসের প্রধান খাবার ধান, গম এবং বিলের খাবার।
ভুট্টা, বিলের খাবার, শামুক, ঝিনুক এগুলা।
আবদ্ধ অবস্থা চাইতে খোলা বিলে হাঁস পালন করে বেশি লাভবান হওয়া যায় না সমপরিমাণ
খোলা বিলে যদি হাঁস পালন করা যায় তাহলে তো হাতের খাবারটা লাগতেছে না, সেক্ষেত্রে সবটাই লাভ।
বেশি লাভ হওয়া যায়? সবটাই লাভ। আর
যদি একটা হাঁসে দশ টাকা প্রতিদিন দেয়, দশ টাকাই লাভ একটা হাঁস থেকে,
আপনি কি মনে করেন যারা আবদ্ধ অবস্থায় পালে এবং যারা খোলা অবস্থা পালে ফিফটি পার্সেন্ট লাভ হয়?
সেক্ষেত্রে তাদের ফিফটি পার্সেন্ট লাভ থাকে আর কি,
মানে খোলা অবস্থায় চাইতে আবদ্ধ অবস্থায় ফিফটি পার্সেন্ট লাভ থাকে, অর্ধেক।
ফিফটি পার্সেন্ট লাভ থাকে, অর্ধেক থাকে।
এর জন্যই আপনারা বিক্রি করবেন, কারণ আপনি আবদ্ধ অবস্থায় কিন্তু আপনার পোষায় না।
শুধু এর জন্যই না, অন্য ঝামেলা আছে, হ্যাচারি ঝামেলা আছে, এরপরে আমার অন্য জায়গায় আরো দুই দুইটা প্যারেন্টস আছে, ঠিক আছে, যে কারণে এই প্যারেন্টসটা আমি বিক্রি করবো।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। এটাতে সময় দেওয়া যাচ্ছে না আর কি, সময় পাচ্ছেন না,
তারপরে কিছু ছোট বাচ্চা ছাড়ছি, ওইগুলা বড় হয়ে যায়, এই সিজন আসার আগেই মনে করেন যে ডিম আসবে, এই কারণে আমি বিক্রি করি।
বড় বড় এই জন্য বিক্রি করবেন। তারপরে আপনাদের তো আপনাদের কিন্তু বিলে না খাওয়ালে কিন্তু আপনারা হ্যাচারি মানে আপনাদের কিন্তু পোষায় না, আপনাদের পোষায় না।
হ্যাঁ, পোষায় না, এই কারণে পোষায় না, এই কারণে পোষায় না,
আপনারা এই জন্য আবদ্ধ অবস্থা করতে চাচ্ছেন না, কারণ যে একটা গরিব মানুষ সে যদি পাঁচশো পিস হাঁস নেয়, সে যদি আবদ্ধ অবস্থা করে, তার যদি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট লাভ আসে, এনাফ, কিন্তু আপনাদের কিন্তু পোষায় না, কারণ আপনাদের একটা হাঁসের ডিম অনেক দাম, অনেক টাকা পড়ে।
এনাফ। আমাদের পোষায় না, আমাদের খরচ বেশি, আমাদের
এই জন্য আপনারা আবদ্ধ অবস্থা করছেন, এই জন্য হাঁসগুলো বিক্রি করবেন। আচ্ছা, এই যে রাত্রেবেলা হাঁসগুলো কোথায় রাখেন?
এই জন্য বিক্রি। রাত্রেবেলা ওই জায়গায় ঘর আছে আমার বাড়িতে, হ্যাঁ যে ঘর।
ও, ঘর, ওই যে ঘরের পিছনে ঘর আছে, ঘরটা কিন্তু এখানে সবই খাকি ক্যাম্বেল টোটালে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা দাম চাচ্ছেন। মোটামুটি দাম বলার মতো অপশন আপনাদের কাছে আছে, ফোনে কথা বললে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
হাঁসের চারটে ভ্যাকসিন করা আছে, কি কি ভ্যাকসিন করা আছে?
এটা duck plague, duck plague booster, duck cholera, duck cholera booster, এই চারটা ভ্যাকসিন করা।
হ্যাঁ, দেখ তোমার চারটে ভ্যাকসিন করা। এখন কি আবার ভ্যাকসিন করার প্রয়োজন আছে হাঁসের?
না, এখন আর ভ্যাকসিন করার প্রয়োজন নাই, এখন শুধু নেওয়ার পর খাবার দিব আর কৃমির ডোজ করে দেবো সম্ভবত ডিম এসে যাবে
তাই দিয়ে আসি যাবে আর কি। এক্ষেত্রে এই হাঁস যদি কোনো খামার নেয় আপনার কাছে, সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ, অবশ্যই লাভ।
আপনার অভিজ্ঞতা থেকে বলবেন আপনি, কারণ আপনাদের একটা কথা বলি, আপনি হলে হ্যাচারি মালিক, আপনার কাছ থেকে কোনো ব্যক্তি হাঁস নিয়ে যদি
হ্যাঁ, এই হাঁসটা এখন পর আরো মনে করেন যে এক থেকে দেড় বছর ফুল ডিম দিয়ে যাবে।
মানে তিন হাঁস তো মূলত তিন বছর ডিম দিয়ে থাকে আর কি।
হ্যাঁ, তিন বছর, এক থেকে দেড় বছর ফুল ডিম দিয়ে যাবে।
হ্যাঁ, ডিম দিয়ে যাবে আর কি।
নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট খাবার থাকলে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম থাকবে সবসময়।
আপনার হ্যাচারির নাম কি?
আমার হাঁসের নাম বিসমিল্লাহ খামার এন্ড হ্যাচারি।
বিসমিল্লাহ খামার এন্ড হ্যাচারি। অবশ্যই হ্যাচারির নামটার দিকে তাকিয়ে অবশ্যই মনে করবেন কোনো খামারে যেন আপনার কাছ থেকে অবশ্যই প্রতারিত না হয়, প্রতারিত না হয়।
অবশ্যই অবশ্যই প্রতারিত হচ্ছে, সারা বাংলাদেশে প্রতারিত।
বিভিন্নভাবে কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে এবং তার কথাগুলো কিন্তু আমাদের শুনতে হয়।
হ্যাঁ
অবশ্যই আমরা যেন এই এই আশাটা করি, আপনি যে কাজটাই করেন বা যেটাই করেন, কোনো খামারে যেন আমাদের উপরে আঙুল না তুলে দাঁড়ায়। হ্যাঁ, আপনাদের কাছে আমার আশা আছে।
ইনশাল্লাহ কোনো খামা কোনো আজ পর্যন্ত কোনো লোক বলতে পারবো না যে মাসুদ ভাইয়ের কাছ থেকে হাঁস নিয়ে একটা বাচ্চা নিয়ে প্রতারিত হয়েছি।
হুম, বুঝতে পারছি,
তো যারা প্রতারিত করে তাদেরকে আমি বাধা দিই, তারই একটা প্রমাণ আপনি নিজেও আছেন।
বুঝতে পারছি। হ্যাঁ, আমি ইতিপূর্বে কিন্তু ফরহাদের এক নিয়ে একটা কাজ করেছে, যেখান থেকে আমারও কিন্তু একটা কথা আসছে বা কথার সৃষ্টি হয়েছে বিভিন্নভাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই পিছনে যে হাঁসগুলো দেখছেন, সুন্দর সুস্থ সবল হাঁস, যেখানে চারটে ভ্যাকসিন করা আছে, duck plague, duck cholera, total মিলে বুস্টার সহ কমপ্লিট করা আছে। এখন হাঁসের ভ্যাকসিন করার সম্ভব দরকার নাই, সব মিলে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিম আছে। এই হাঁসটা যারা ক্রয় করতে চাচ্ছেন, হাঁসের দাম ধরছে তিনশো ষাট থেকে সত্তর টাকা পিস। যাদের হাঁস ক্রয় করা খুবই প্রয়োজন তারা এখান থেকে হাঁস ক্রয় করতে পারবেন। এই মাসুদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে, তার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে আপনারা দামাদামি করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তবে আমি আরেকটা কথা না বললে না, হাঁসগুলো সুন্দর, একটা হাঁসের ওজন ম্যাক্সিমাম দুই কেজি প্লাস এক একটা হাঁস। ওনার সমস্যাটা হচ্ছে উনি হ্যাচারির মালিক, এছাড়াও আরো পাশাপাশি আর দুই তিনটে খামার আছে, পাশাপাশি হ্যাচারিতে সময় দেওয়া সম্ভব না। তারপরে তাদেরকে তারা বললেন যে আমাদের আবদ্ধ অবস্থায় রাখে পোষায় না, এজন্য বিক্রি করা দরকার, এজন্য বিক্রি করবেন। যারা হাঁস প্রয়োজন হাঁসগুলো ক্রয় করতে পারবেন, হাঁসগুলো সুস্থ সবল আছে। তো ইতিপূর্বে যারা হাঁস খুঁজছেন, ভালো হাঁস প্রয়োজন, তারা মাসুদের কাছে হাঁস ক্রয় করুন, আপনি লাভবান হতে পারবেন। তিনি কিন্তু একটা হ্যাচারির মালিক। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছেন, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।